ফেসবুক খুলবে কবে? যদিও বাংলাদেশে ফেসবুক না খুলে দিলেও ভিপিএন দিয়ে অনেকেই কিন্তু এটাতে মানে ইউজ করতেছেন ফেসবুক। আমরা দেখতেছি অলরেডি আমাদের সামনে, আমরা প্রবাসে, আমাদের তো বন্ধ হয় নাই, আমরা দেখতে পারতেছি অনেকেই ভিপিএন অ্যাড করে ফেসবুকে ইয়া করতেছে, লগ ইন দিচ্ছে। যাই হোক, তো বাংলাদেশে আসলে ফেসবুকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিছু কিছু সেলিব্রিটি আছে না, ফেসবুক সেলিব্রিটি, যারা এই ছাত্রদের উপর হামলা হওয়ার আগে ছাত্রদের সামনে পিছে ছিল না, তারা চুপ ছিল। কিছু কাপল ব্লগার আছে না, যাদের রুটি রুজি চলে এই ফেসবুকের উপর, তারা কিন্তু খুব সমস্যায় আছে। আমি একজন ডিজিটাল মার্কেটার, মানে ক্ষুদ্র একজন ডিজিটাল মার্কেটার, আমি জানি বর্তমান যে সাত আট দিন যে গ্যাপটা গেছে, এখানে কিন্তু রিচ ডাউন হয়ে গেছে। এই আইডি কিন্তু উঠাইতে আবার একটু সময় লাগবে। যাদের আইডি রিচ ডাউন হয়েছে এটা কিন্তু উঠাইতে সময় লাগবে। সেক্ষেত্রে কিন্তু যারা বাংলাদেশের ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার তাদের কিন্তু অনেক বড় একটা প্রবলেম হয়েছে। এখন সকলের মনে প্রশ্ন যে ফেসবুকটা আসলে খুলবে কবে, কারণ অনেকে তো রুটি রুজি বন্ধ হয়ে গেছে। অনেকেই ভিপিএন দিয়ে আপনার অ্যাড করে ভিডিও পোস্ট করলেও তো ভিউ হবে না, because তো সবাই তো আর ভিপিএন অ্যাড করতে পারতেছে না, ভিপিএন তো সবাই অ্যাড করতে পারে না। যাই হোক, যারা বুঝতেছে তারা ভিপিএন অ্যাড করে ফেসবুক ইউজ করতে। যাই হোক, আসেন আমরা একটু পড়ি। মানব জমিনে একটা মানে ইয়া হয়েছে, প্রকাশিত হয়েছে একটা নিউজ, সেটা হচ্ছে পরিস্থিতি মোকাবেলায় পাঁচ দিন পর সীমিত পরিসরে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু করে সরকার, কিন্তু মোবাইল ইন্টারনেট সেবা এখনও বন্ধ রয়েছে। চলতি সপ্তাহে মোবাইল ইন্টারনেট সেবা চালুর ঘোষণা দেওয়া হয়েছে, তবে কবে নাগাদ খোলা হবে তা স্পষ্ট করা হয়নি। হ্যাঁ, এটা কবে খুলবে এখনও স্পষ্ট কিন্তু করা হয়নি, কারণ এই সরকারের ভয় এখনও কাটে নাই। মোবাইল অপারেটররা জানিয়েছেন তারা সরকারের নির্দেশনা অপেক্ষায় আছে, মানে সরকার নির্দেশনা দিলে তারা এটা চালু করবে। অন্যদিকে গুগলের সব সেবা খোলা হয়েছে। এখন পর্যন্ত বন্ধ রয়েছেন জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, আরও কয়েকটি মাধ্যম। দেখেন বাংলাদেশে যে ফেসবুক বন্ধ আছে, এটা যে ফেসবুকের মার্ক জুকারবার্গের যে কী ক্ষতি হইতেছে আপনি চিন্তা করতে পারবেন না। বাংলাদেশে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার কত চিন্তা করেন, বাংলাদেশ থেকে প্রতি মাসে কত টাকা নিয়ে যায় মার্ক জুকারবার্গ হিসাব ছাড়া। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন আপনারা জানেন আপনাদেরকে কিন্তু ফিফটি ফাইভ অথবা ফিফটি সিক্স পার্সেন্ট দেওয়া হয়, আর ফোরটি ফাইভ পার্সেন্ট ইনকামের কিন্তু আপনার মার্ক জুকারবার্গ চাচা নিয়ে যায়। এখানে যে কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা ভিডিও দিতে পারতেছে না, এই ভিডিও না দেওয়াতে তো আমাদের যে ফেসবুকে যে প্রতিষ্ঠাতা তারা তো ক্ষতি হইতেছে, অনেক লস হইতেছে। যাই হোক, এটা চালু করে দেওয়া উচিত মনে করি। ফেসবুক কবে সবার জন্য উন্মুক্ত করা হবে তা নিয়ে আপাতত কেউ মন্তব্য করতে রাজি নন। তার মানে কি, ফেসবুক কিন্তু অনেকের জন্য খোলা হয়েছে। আমরা জানি আমাদের যে আপনার আইসিটি মন্ত্রী পলক, উনি কিন্তু ফেসবুক ইউজ করতে এবং ফেসবুকে পোস্ট করে কিন্তু মানুষকে জানা দিচ্ছেন। তার মানে এখন কোঠা ভিত্তিতে maybe use Facebook, YouTube maybe কোঠা ভিত্তিতে ইউজ করতে করতে হবে বাংলাদেশ। আমার মনে হইতেছে যে ফেসবুক, ইউটিউব সবার জন্য উন্মুক্ত করা হবে না, মেবি কোঠা ভিত্তিতে উন্মুক্ত করা হবে।
এটাই তো বলছে। তথ্য যোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ফেসবুকের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমকে খুলে দেওয়ার ক্ষেত্রে ঝুঁকি দেখছেন। <laughs> তারা তো ঝুঁকি দেখবে, সব কিছুতেই ঝুঁকি ভাই। যাই হোক, এই জন্য হয়তো বন্ধ করে দিয়েছেন। তিনি বলেছেন তারা ফেসবুকে এসে যদি প্রতিশ্রুতি দেয় যে তারা দায়িত্বশীল আচরণ করবে, <laughs> মানে আপনারা ফেসবুকে গিয়ে যদি বলেন যে দায়িত্বশীল আচরণ করবেন তাহলে ইউজ করতে পারবেন। তারা বিবেচনা করে দেখবে, তারপর পারমিশন দিচ্ছে না। যদি দায়িত্বশীল আচরণ করেন তাহলে বিবেচনা করে দেখবে। এদিকে স্বাভাবিক প্রতিক্রিয়া ফেসবুক বন্ধ থাকলেও এখন বিকল্প উপায়ে অনেকেই জনপ্রিয় এই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করছেন। হ্যাঁ, তারা জানে বিকল্প বিকল্প উপায় তো আছে, একটা রাস্তা বন্ধ করলে তো আর একটা রাস্তা খুলবেই। যাই হোক, আপনাদের জন্য হয়তো কষ্টের, এখনই ফেসবুক খুলে দিচ্ছে না। ফেসবুক খুলতে পারে সত্ত্বে দায়িত্বশীল যদি কাজ করেন তাহলে ফেসবুক সকলের জন্য না, কিছু কিছু মানুষের জন্য হয়তো উন্মুক্ত করবে। এখন ওয়েট করেন, আপনাদের ভাই রিচ ডাউন হয়ে যাচ্ছে। আমি তো যেহেতু ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করি আমি জানি আপনাদের ফেসবুকে কিন্তু রিচ ডাউন হয়ে যাচ্ছে, এটা অনেক বড় ক্ষতি হবে। আপনাদের পেজটা আবার উঠাইতে কিন্তু অনেক প্রবলেম হয়ে যাবে, কারণ একবার ফেসবুক রিচ ডাউন হয়ে গেলে এটা আবার আগের জায়গায় আনতে সোট আপ। এটা আপনারা ভালো জানেন যারা ফেসবুক মানে কন্টেন্ট ক্রিয়েটর। যাই হোক, এখন ওয়েট করেন যে তারা সিদ্ধান্ত নেবে কবে দিবে, কারণ এখন প্রতিটা জায়গায় নিয়ন্ত্রণ করতেছে সরকার। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।